হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটা কাস্টম নিয়ে ফোর ভার্সেস ফোর ইতিমধ্যে শুরু হয়ে গেছে আমাদের ফোর ভার্সেস ফোর কাস্টম।
For everybody.
আমার teammate Alex Shafiqul, D F Yasin, T S L Sagar আর টিএসএল অনিক্স, যেটা আমি নিজে।
First blood.
সবাই ভিডিওটা দেখবে পুরোপুরি, লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা যাক আমরা আজকে কাস্টম জিততে পারি কিনা। তো যেটা বলছিলাম, ওরা আমাদের অনেক দিন ধরে চ্যালেঞ্জ দিচ্ছিল যে ওদের সাথে আমরা কাস্টমে জিততে পারবো না।
Double kill. Double kill.
তো দেখা যাক লাস্ট পর্যন্ত ওদের সাথে জিততে পারি কিনা। যদিও জিততে পারি তাহলে একটা বড় কিছু বলা যাবে তাদেরকে। আর আশা করি আমরা ঠকবো না, কারণ আমার প্লেয়ার ভালো আছে। আজকে আমার মোটামুটি হেডটা ভালো পড়তেছে। ও মা, আর একটা হেড পড়ে গেল এই মুহূর্তে। আমার মোটামুটি ভালো গাদারি হেড পড়তেছে আজকে।
First blood. Double kill.
তো দেখা যাক কি করা যায়। আজকে অনেকদিন পরে গেমে ঢুকলাম, দেখা যাক কি করা যায়।
Triple kill.
তো মোটামুটি আজকে আমার মোটামুটি হেড পড়তেছে। যাক, অবশেষে আমরা রাউন্ড দুটো পেয়ে গেলাম। দেখা যাক কি করা যায় লাস্ট পর্যন্ত, ওদেরকে জিরোর সাথে দিতে পারি কিনা। ওদের ব্যবহারের সাথে জিরো সাতটাই মানায়, কিন্তু ওরা অনেক বাজে কথা বলছে। আমার প্লেয়ার ছিল না, ওদের সাথে খেলতে পারছিলাম না। তো আজকে অনেকদিন পরে ওদের সাথে একটা on four versus four custom খেললাম। দেখা যাক কি করা যায়, ওদের সাথে কাস্টম ভালোভাবে খেলতে পারলেই হবে। ও মা, পিছে মারতাছে ভাই, ভাই পিছে মারতাছে। যাক ভাই, লাস্ট এটা কিল আমার দে, ধর ধর, শেষ।
First blood. Triple kill.
মোটামুটি রাউন্ড আমরা এটাও পেয়ে গেলাম। তো অনেকদিন পর কাস্টম খেলতে আসি, দেখা যাক আজকে মোটামুটি ভালো খেলতেছি।
Everybody.
অনেকদিন পর কাস্টম, তাও মোটামুটি হিট পড়তেছে। আর দেখা যাক ওদের সাথে কি করতে পারি এই মুহূর্তে। দেখা যাক কি করা যায়। একটা অন টেপ চাই, একটা অন টেপ চাই।
First blood.
ওই মাইর খা দে, পিছনে দেখ, পিছনে পিছনে পিছনে, প্যাকে এম প্লাস এস ভাই, পিছনে না, পিছনে না, প্যাকের ভিতরে, প্যাকের ভিতরে দেখো। ডিএক্স ইয়াসিন শেষ, দেখা যাক। ও মাই গড, ওয়ান টেপ ভাই, লাস্ট লাস্টটায় ওয়ান টেপ দিয়ে দিলাম ভাই। দেখা যাক ভাই, দেখা যাক ওদের, ওদেরকে আমরা জিরোর সাথেই দেবো ভাই। এম প্লাস এস ভাই, ভালো মতো খেলেন ভাই।
ডিএফ ইয়াসিন ভাই ভালো মতন খেললেন। TSL সাগর ও মোটামুটি ভালো খেলে ভাই, ওরে ওরে ব্যাকআপ দেন ভাই সবাই ভাই। এই রাউন্ডে ওদেরকে দুইটা দুই রাউন্ডে ভাই চাই ভাই। নিচে নিচে একটা ভাই, নিচে উপরে। আরে ভাই শেষ শেষ ভাই, রাউন্ড শেষ ভাই। ভাই ভাই এদিকে আসেন ভাই। আরে ভাই সব শেষ ভাই, আরে সব আহ গেলাম মার খেয়ে, দিতে পারলাম না ভাই জিরোর সাথে ভাই। ভাই দিতে পারলেন না ভাই জিরোর সাথে।
Medkit for everybody.
DF Yasin ভাই খেলতে পারলেন না ভাই। এম প্লাস এস ভাই তো মোটামুটি ভালো খেলছিল, কিন্তু এই রাউন্ডটা দিল ভাই। সবাই আগে মরলে আমি একা কি পারি ওদের সাথে ভাই? ওরা আমাদের অনেক বাজে কথা বলছে ভাই, মেসেঞ্জারে ফেসবুকে ভাই, কমেন্টে বাজে বাজে কমেন্ট করছে ভাই, একটু ভালো মতন। এই আবার একটা হেডশট পারছে ভাই, ব্যাকআপ দেন ভাই। দুইটা দুইটা খাইছি ভাই, ভাই দুইটা খাইছি ভাই, পিছনটা ব্যাকআপ দেন ভাই। আর একটা ভাই, ও সুন্দর, এইটাই তো চাই ভাই। এম প্লাস এস ভাই ভালো খেলেন ভাই।
Equipment. Resources here.
তো সবাই একটু ভালো খেলো ভাই, আশা করি ম্যাচটা আমরা জিততে পারবো। দেখা যাক কি করতে পারি আমরা সবাই মিলে। আমাদের ম্যাচটা জিততে হবে ভাই, যেমনে পারি ভাই ম্যাচটা জিততে হবে ভাই। আরে ভাই আর একজন মার খেয়ে গেলেন ভাই, এই রাউন্ডটাও ঠকমু ভাই। সবাই একটু ব্যাকআপ ব্যাকআপ ভাই, আমার একটা ব্যাকআপ দেন ভাই। TSL সাগর ভাই, TSL সাগর ভাই, আরে ভাই ব্যাকআপ তো দাও। সাগর তুমি এদিকে আসো সাগর। এ সব শেষ, সব শেষ, এই খাইলাম মায়ের ভাই। অবশেষে ম্যাচটা কি ঠকবো ভাই? ভাই ভাই একটু ব্যাকআপ দেন সবাই ভাই।
Medkit for everybody.
তো ভাই সবাই একটু ভালো খেলেন ভাই, আশা করি আমরা ম্যাচটা জিততে পারবো ভাই। ওদের সাথেও যদি ভাই আমাদের এভাবে খেলা লাগে ভাই, তাহলে আমাদের স্কোয়াডের মানিজ্জাত থাকে না ভাই। অনেক দিন পরে কাস্টম খেলি, এই তুলনায় ওরা দেখেন ওরা নিচে ভাই, নিচে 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 নামেন সবাই, নিচে নামেন, ওরা নিচে ভাই। এই দেশে একজন, একটা শেষ, পারবো না ভাই অবশ্যই। এরাও কি ঠকি, আরে আল্লাহ ভাই আমারও দেশে।
First blood.
Shafiqul ভাই এম প্লাস এস ভাই দেখেন DF Yasin ভাই,
Double kill.
Yasin তুমি এদিকে আসো, এদিকে ইয়াসিন এদিকে আসো, পিছনে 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 তোমার পিছনে। এ ভাই ওরা তিন রান পাই গেল ভাই, কি খেলেন ভাই আপনারা?
Medkit for everybody.
তো ভাই ব্যাকআপ দেন, নাইলে আমি দিই ভাই, যে কোনো একটা কিছু তো করেন ভাই।
Resources here.
ভাই ম্যাচটা জিতেন ভাই যেমনে পারেন। পিছন সাইডে পিছন সাইডে ব্যাকআপ নেন ভাই, পিছন সাইডে পিছন সাইডে ভাই, পিছন সাইডে। হ্যাঁ এই একটা আইছে ভাই, রাশি আইছে একটা ভাই, দেন পিছন ভাই। আমাদের কাছে দুইটা দুইটা, একটা শেষ। আরে ভাই একটা একটা একটা, আরে ভাই একটা, ও সুন্দর সুন্দর ভাই, সুন্দর ব্যাকআপ। তোর ফোন নিলে এক মারে ভাই।
Enemy spotted.
ভাই, একটা অন টেপ ভাই, একটা অন টেপ চাই ভাই। ও মার শেষ ভাই, শেষ। পিছন পিছন ভাই, পিছনে, হ্যাঁ পিছন ভাই, সুন্দর ভাই। লাস্ট রাউন্ড ভাই, লাস্ট রাউন্ড ভাই, দেখা যাক কি করতে পারেন ভাই। লাস্ট রাউন্ড ভাই, ভাই লাস্ট রাউন্ড যেমনে পারেন লন ভাই।
Resources here.
ভাই ওদেরকে রাউন্ড দিয়েন না ভাই, লাস্ট রাউন্ড ভাই, যেমনে পারেন লন ভাই। দেখা যাক ভাই, পিছনে ভাই, পিছনে ইয়ে ভাই, ইয়েস ইয়েস ডিএফ ইয়েসেন ভাই, এ পিছনে আমার পিছন। ও সুন্দর একটা শেষ ভাই, দিছি ভাই একটা মাইরা ভাই, এ পিছন। ওরে ভাই ঢোকার দরকার ছিল না ভাই। TSL সাগর ভাই অত ঢুকিয়ে খেলে না ভাই, ব্যাকআপ নিয়ে খেলেন, আপনার ব্যাকআপ আপনি নিয়ে খেলেন ভাই। সুন্দর এম প্লাস এস ভাই, আপনার ব্যাকআপ দিতেছে ভাই, আপনি আমার ভাই আপনার ব্যাকআপ দেন ভাই। আরে ভাই সুন্দর একটা ভাই, একটা আছে ভাই, ও সুন্দর শেষ। ওরে ভাই আট রাউন্ডের কাস্টম রে ভাই, আমি বলছিলাম সাত রাউন্ডের ভাই, বুঝছি, ঠিক আছে খেলেন ভাই। তো গাইজ যাদেরকে যাদের ডায়মন্ড টপ আপ লাগবে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং ডায়মন্ডের দামও দেওয়া থাকবে, তোমরা দেখে ডায়মন্ড টপ আপ করবে। পাঁচ মিনিট পাঁচ মিনিটের ভিতরে তোমাদের টপ আপের ডায়মন্ড পেয়ে যাবে। আর যদি না পাও আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে নক দিবে। আচ্ছা দেখা যাক আমাদের কাস্টম কত দূরে গেল। লাস্ট ওয়ান ভাই, লাস্ট প্লেয়ার ভাই, দেখা যাক। ওরে ভাই ভাই পিছন শেষ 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 ম্যাচ শেষ। তো অবশেষে আমরা ভুইয়ে নিলাম।